আসসালামু আলাইকুম, আমি সায়মা আছি আপনাদের সাথে। My YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সব সময় মতো কোনো একদিনের কাজ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকে আমি শেয়ার করব ছুরি শুটকির রেসিপি। ছুরি শুটকি পছন্দ করে না এরকম মানুষ খুঁজলে কিন্তু খুব কমই পাওয়া যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কিছু শুটকি নিয়ে নিলাম, আর এখানে কিছু রসুন কুচি করে নিয়ে নিলাম, কয়েকটা পেঁয়াজ এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছিলাম। তো শুটকিগুলো আমি এভাবে কেটে রেখেছি। এখন শুটকিটাকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব যে পর্যন্ত পরিষ্কার না হয়। তো আমি শুটকিটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন রান্নায় চলে যাব। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম রসুনগুলো। রসুনটা এভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আমি সবগুলো পেঁয়াজ একসাথে দিব না, কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হালকা একটু পানি। তারপর আমি মশলাগুলো দিয়ে দেব, লবণ, হলুদ, মরিচ, রেগুলার যে মশলা সেটাই। আমি এখানে মরিচটা একটু বেশি করে দিলাম, যে কোনো শুটকি রান্নায় ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো আমি মশলার সাথে শুটকিটাও ভালোভাবে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা পরে দিলে একটু মুখে কামড়ে পড়লে একটু ভালো লাগে, তাই আমি শুটকি রান্নায় পেঁয়াজগুলো এভাবে গোটা গোটা করিয়ে দেই। একেবারে গলে গেলে ভালো লাগে না খেতে, তাই আমি এভাবে গোটা করে রেখেছি। তো পেঁয়াজগুলো যেহেতু একটু গোটা গোটা রয়েছে, তাই আমি একটু খুন্তি দিয়ে এভাবে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিলাম। তো কিছুক্ষণ আমি মশলার সাথে পেঁয়াজটা এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে দিয়ে কষাবো ভালো করে। তো আমার শুটকি রান্নার পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কিছু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো ভালোভাবে যখন কষে যাবে তখন আমার এই শুটকি ভুনার গ্রেভিটা ঠিক এরকমই হবে। তখন দিয়ে দেবো আমি অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ব্যবহার করলে দারুণ একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার রেসিপিটা। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।